নমস্কার বন্ধুরা আমার রোজকারের যোগাভ্যাসের দশম পর্বে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আসনটি তার প্রথমটি হল ত্রিকোণা আসন টেন সেকেন্ডস স্টে ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন রিল্যাক্সড অপোজিট সাইড টেন সেকেন্ডস টে ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন নেক্সট যে আসনটা করবো তার নাম হচ্ছে বীরভদ্রা আসন ওয়ান বা ওরিয়র পোস্ট টেন করব One, two, three, four, five, six, seven, eight, nine, ten, and relaxed opposite side 10 seconds stay One, two, three, four, five, six, seven, eight, nine, ten. relaxed নেক্সট করবো ওরির পোস অর্থাৎ বীরভদ্রাসন টু স্টে ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন রিল্যাক্স অপোজিট টেন সেকেন্ড স্টে ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন রিল্যাক্সড নেক্সট করব বীরভদ্রাসন থ্রি বা টি পোজ টেন সেকেন্ডস স্টে ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন রিল্যাক্সড অপোজিট টেন সেকেন্ডস স্টে ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন রিল্যাস থ্যাংক ইউ